তোমরা যারা ক্ষমতার স্বপ্ন দেখো আমাদের সাথে যোগাযোগ করো তোমরা কেউই জানো না এবার ক্ষমতা কে পাবে জানো না তোমরা আগেও না যে কিভাবে চেঞ্জ হবে তোমরা তো হয়ে গিয়েছিলে কিন্তু আমরা জানতাম যে একটা পরিবর্তন শুরু হয়েছে শুধু সমাপ্তির অপেক্ষায় ছিলাম সমাপ্তি হলো আবার দেশে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ অতীতের গরু গাড়ি মার্কা দল দলীয় নীতি দিয়া তোমরা পাইবে না তোমরা পাইবে না যদি খাইতে চাও ক্ষমতা পাইতে চাও বাংলাদেশকে শাসন করতে চাও তাহলে কাদের সাথে দেখা করতে হবে প্রিয় ভাইয়েরা এবারের সাংবিধান কাচিরা দেবে দিয়েছি ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে সংবিধান একটা দিয়েছি এটাকে পরিমার্জিত করে আরো বর্ধিত করে দেব ইনশাল্লাহ কোরআনের সংবিধান দেব নবীর দুনিয়া আফটার দুই জাহান জোড়া সফলতার সংবিধান আমরা দেব ইনশাআল্লাহ এই সংবিধানের বিরোধী হয়ে সামনে কেউ দাঁড়াবে না যে দাবে আকাশের মারে নাস্তানাবুদ হয়ে যাবে যেমন বিশ্ব শক্তি যায় যায় অবস্থা এখন মাই গড বলে চিৎকার দিচ্ছে এখন ওদের বিশেষজ্ঞরা বলছে ট্রাম্প সাহেব ইসলাম কবুল না করে বাঁচার কোনো উপায় নাই আল্লাহ আকবর আল্লাহ আলহামদুলিল্লাহ এখন তো স্লোগানই দরকার এখন মাঠ গরম রাখতে হবে হবে আগামী ছয় মাস ঠান্ডা করা যাবে না বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত আগামী ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন গোটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কয়েকটি মাস বলে রাখলাম এই মুহূর্তে গরু গাড়িওয়ালারা কিছুই করতে পারবে না গরু গাড়ি থুইয়া গরু শুদ্ধা থুইয়া পালাইবা কিছুই করতে পারবে না কি লাগবে যেই শ্বাসটাকে না মানলে চোখের দৃষ্টির বাইরে আগুন লেগে যায় যেই শ্বাসটাকে না মানলে এক গ্রাম ওজন হবে না এমন মহামারীর জীবাণুরা গোটা বিশ্বকে থরথরিয়ে দেয় কাঁপিয়ে দেয় যেই সস্তাকে না মানলে যে আইন না মানলে ফেরাউনের মতো বিশ্ব শক্তি অসহায়ের মতো সাগরের তলায় ডুবে যায় যেই সস্তাকে না মানলে বিশ্ব চালানো শক্তিমান সেই মহারাজ নমরুদ একটা দুর্বল ল্যাংলা মশার আক্রমণে কবরে চলে যায় সেই মহারাজ সেই সাহানস সেই রাজাদিরাজের বিধান বিধির বিধান সংবিধান যিনি দিতে পারেন তার সংবিধানে যারা এগিয়ে যাবে এই বাংলাদেশ এখন তাদের এই বাংলাদেশ তাদের এই জন্য সব দলকে বলছি আমাদের সাথে একটু যোগাযোগ রাখো তোমাদের আসতেই হবে আমাদের কাছে ইনশাল আসতেই হবে তবে আগে থেকে আসো বিপদে পড়ে আসলে আমরা বলবো ও এখন বিপদে পড়ে আসছে মিয়া এতদিন কইছিলা কইছিলা। হ্যাঁ ঠিক আছে من يتوكل على الله فهو حسبه ومن يتوكل على الله বিপদ দেখলে তোমাদের হার্ট ফেল হয় আর আমরা বিপদ দেখলে ফেল হওয়া হার্ট বিশ্ব শক্তি নিয়ে হুঙ্কার তর্জন গর্জন দিয়ে গিয়ে যায় যেদিন আমাকে ঘেরাও দিয়েছিল আমার মুজিব বলেছিল বিশ থেকে পঁচিশটা গাড়ি র দালালরা এসে আমাকে ঘেরাও দিয়েছিল আমি একা আমি আমার বন্ধু ফরম বন্ধুকে সাথে নিয়ে সেদিন আমার মনে হয়েছিল আটশো কোটি মানুষ যদি আমার সামনে থাকে সবগুলোকে দলিয়ে মাড়িয়ে ছিন্ন ভিন্ন করে আজকে আমি এগিয়ে যেতে পারব এতটা সাহস ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ পুরোটাই কারো কোন শক্তি নাই নমরুদ বেড়া সেদিন বুঝছে যে ল্যাংলা মশা একটা মেরে দিল আহারে কপাল আহারে আমার শক্তি আহারে আমার বিশ্ব হ্যাঁ ব্যাপী আমার জাঁক আমার সৈন্য দ সৈন্য বল জনবল বল আহারে একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিল রে হ্যাঁ এই ল্যাংড়া যেই ল্যাংড়া মশার পেছনে রব্বুল আলামিনের হাত থাকে সেটা ল্যাংড়া মশা হলে কি হবে বেড়া নমরুদ তোরছে কোটি গুণ পাওয়ারফুল সেটা ঠিক না কি ওয়া আরসালা আলাইহিম আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে হস্তি বাহিনীকে গুড়িয়ে দিয়েছেন দিয়েছেন না এই বাংলাদেশ এখন সেই শক্তির মন্ত্রে উজ্জীবিত ইনশাআল্লাহ এক কমন দেব ভিজা কাঠে আগুন ধরে যাবে ইনশাআল্লাহ প্রাজনে তিস্তা নদীর মুখে দাউ দাও করে আগুন জলে উঠবে ইনশাআল্লাহ প্রাজনে আটেম বমাললে ফুল নয়া না রু ও সালামান বলে যখন ডাক দেবা অ্যাটেম্ব তোমার ফ্রিজ হয়ে যাবে বরফ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরানের সে ক্ষমতা আছে না নাই পলো অন্ন কোর আ না জীবাল এমন কোরান যেই কোরান দিয়ে পাহাড়কে গাড়ির মতো চালিয়ে দেওয়া যায় অ কুত্ত বিহিল অদ অ কুল্লিম বিহিল টিকে খন্ড খন্ড করে দেয়া যায় কোন অস্ত্র ছাড়া শুধু কোরআনের আয়াত দিয়ে যেই কোরআন দিয়ে কবরের মৃতদের সাথে কথা বলে ফেলা যায় মোবাইল ছাড়া কোন প্রযুক্তি ছাড়া এটা সেই কোরআন এটা সেই কোরআন তাকবীর দাও নামিয়া আগুন জ্বালাও আল্লাহ এই বিশ্ব সাম্রাজ্যের অধিপতি একমাত্র তুমি তুমি যাকে চাও তুমি যাকে চাও যতদিন চাও যতক্ষণ চাও তুমি রাজত্ব দাও ওরা বলেছিল দু পর্যন্ত আমরা চাই আমরা থাকব আল্লাহ কয় আমি চাই চব্বিশ চব্বিশ পাঁচই আগস্ট পঁয়তাল্লিশ মিনিটের সময় নিয়ে পালিয়ে যাবি তুই তুই চেয়েছিস একচল্লিশ আর আমি চেয়েছি চব্বিশ আমি চেয়েছি পাঁচই আগস্ট কাঠটা জিতেছে কাটা কাটা এখন আবার বলছিস কাম ব্যাক করবি আমি বলি কাম ব্যাক নয় গোবেক ব্যাক পালিয়ে যা ঠিক নয় কি অপদার্থ কথা কার বেঁচে গেছি সুক্রিয়া আদায় কর যে মারা পড়িনি ঠিক নয় কি ঠিক নয় কি অ মুসলমান ওই দিনগুলো ওই দিনগুলো দুঃখের দিন সুখের দিনগুলো এক গোষ্ঠীর উপরে থাকে না যতদিন ওরা দুঃখ করেছে ততদিনের দুঃখ তোকেও পোহাতে হবে ওরা রেজাকার হয়ে রেজাকারিত্বের অসম্মান নিয়ে তিপ্পান্ন বছর বাংলাদেশে তারা লাঞ্ছিত হয়েছে তুইও হিন্দুস্তানি রাজাকারের লাঞ্ছনা নিয়ে আগামী তিপ্পান্ন বছর আগে ভোগে নে তারপর দেখা যাবে তোর কাম ব্যাক হয় না গো ব্যাক হয় ঠিক নয় কি শাসন রকম একটা হলো শান্তির একটা শাস্তির কোরআনের আইন মানলে শান্তির শাসন জারি হয় কোরআনের আইন না মানলে শাস্তির শাসন জারি থাকে এখন কোরআনের শাস্তির শাসন জারি আছে বিশ্বব্যাপী আছে না নাই আছে না নাই ও ভাইয়েরা আমাদের এই বাংলাদেশ আফগানিস্তান যখন ইসলামী রাষ্ট্রে পরিণত হলো সেদিন থেকে আমি স্বপ্নে দেখছি আল্লাহ একমাত্র বেজড় আর কোনো জিনিস বেজড় না শুধু আফগানিস্তানে ইসলাম আসবে এইটা তো হবে না আরেকটা জোড়া আছে তার সেইটা কোন দেশ হ্যাঁ আমি দু হাজার একুশ থেকে ভাবতাম আমার এই আমি এই জন্য বলেছিলাম আমি ইউসুফকে সব স্বপ্নে দেখি এক একজন ইউসুফের গ্রান শুনি আমি আফগানিস্তানের বিজয়ের পর যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন কসম জোড়ের আর বেজোড়ের জোড় হলো সৃষ্টি আর বেজড় হল সষ্টা ঠিক নয় কি সি এমন কোরআন যেটা কোন জিনিসের কথা বললে তার সিমিলার কি তার মতো কি এটাও বলে আবার তার বিপরীত কি এটাও বলে জোড়ার কথাও বলে এন্টির কথাও বলে অর্থাৎ প্রত্যেকটা জিনিসের সৃষ্টির মধ্যে জোড়া থাকে এবং একটা থাকে তা আফগানিস্তানের জোড়া কি আমি তখন থেকে বুঝতাম যে যে আমার পরম বন্ধু দ্বিতীয় দেশ দেশ সাতচল্লিশেই মুসলিম মানচিত্র নামে অস্তিত্ব পেয়েছিল এই তখনকার এই অঞ্চলের নেতা কায়দা আলম মোহাম্মদ কায়দা মোহাম্মদ আলী জিন্না কোরআন হাতে নিয়ে বলেছিল দিস ইজ আওয়ার কনস্টিটিউশন এটা আমাদের সংবিধান আমি তখন থেকে বুঝতাম ইনশাআল্লাহ বাংলাদেশ আগামী দিনে কোরআন নাজিল হবে এখানে হৃদয় হৃদয়ে কোরআন নাজিল হবে হয়েছে না পঁচিশ লক্ষ হাফেজ এই দেশে এখন আজকে তো আরো পঁয়ষট্টি জন বাড়লো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা হাজরত সালামের কিস্তি তার জাহাজ এই মাদ্রাসায় যে আসবে চড়বে থাকবে ইনশাল্লাহ তার মুক্তি মিলবে তার মুক্তি মিলবে